Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনে কি ঘটতে পারে সেটা দেখব, কালকের দিনটা কিরকম যাবে সেটা দেখব। মাথায় রেখো এটা কালেকটিভ জেনারেল, সবার সঙ্গে সবটা যে মিলবে তার কোনো গ্যারান্টি আমি দিতে পারি না। ওকে, তো দেখি এবার আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। আচ্ছা, Knight of Wands, King of Wands, আর এখানে হাই প্রিস্টেস। এখানে যা দেখতে পাচ্ছি যে তুমি এখানে তোমার দ্রুততার সঙ্গে, আচ্ছা তিনটে সিচুয়েশন আছে, কাজের মধ্যে বেশ তাড়াহুড়ো থাকবে। এখানে নিজের কাজ নিজেকে গুছিয়ে নিতে হবে, নিজেকে অর্গানাইজ করে এগোতে হবে। আর তোমার সিক্স সেন্স, তোমার গাট ফিলিংস যেটা বলছে সেটাকে ফলো করো। ওকে, এখানে সেটাই বলছে, কাজের মধ্যে দ্রুততা থাকবে, খুব ফাস্ট তোমাকে ফরওয়ার্ড মুভমেন্ট করতে হবে। কাজ যেখানেই যাও গাড়ি ঘোড়া সাবধানে চালাবে, সেটা কিন্তু হ্যাঁ তাড়া থাকলেও যখনই গাড়িতে বসে চালাবে ভীষণভাবে ফোকাসড হয়ে চালাবে, মানে মনটা যাতে ডাইভার্ট না হয়ে যায় সেই সময় সেটা খেয়াল রাখবে। আর কাজের মধ্যে যখন বাড়ি মানে ইন ওয়ার্ক যখন থাকবে, সিক্স সেন্স যেটা বলবে সেটাকে একটু পরোয়া করে, একটু কি বলবো ওটাকে একটা রিগার্ডে নিয়ে তারপরে কাজ করো, ডিসিশন নিও, সিদ্ধান্ত নিও। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস লাভ লাইফে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটবে আগামী দিন, প্লিজ তিনটে কার্ড দাও। আগামী দিন কালেকটিভদের মধ্যে লাভ লাইফে কি ঘটতে পারে, তিনটে কার্ড দাও। ফেথ, বিশ্বাস রাখতে বলছে, আর নয়, আচ্ছা হিলিং, আচ্ছা আর আরেকটা লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে, লাভ লাইফে কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটবে? ওকে, অ্যাবান্ডেন্স। আচ্ছা, হতে পারে তোমরা হয়তো নো কন্ট্যাক্টে আছো বা কোনো রকম ভাবে সেপারেশনে আছো। ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে বলছে, আর তোমার নিজের ভিতরে হিলিং করতে বলছে। নিজের ভিতরে হিলিংটা কিভাবে করবে? নেচারের মধ্যে যাও, নেচার তোমাকে কিন্তু হিল করে দেবে। বা তোমার যদি পেটস, ভালোবাসার কোনো প্রাণী থাকে, ওয়াও, ভালোবাসার যদি কোনো প্রাণী থাকে তাহলে কিন্তু তাকে ভালোবাসো, ভালোবাসা কিন্তু তোমার কাছে ফিরে আসবে। কম্প্যাশন। আর যাকে তুমি ভালোবাসতে, সে ওয়ান সাইডেডই হোক কি তুমি হয়তো একতরফা ভালোবাসতে বা কোনো রকমভাবে তোমার ভালোবাসাটা সম্পূর্ণ হয়নি, তবুও বলবো তাই সে হয়তো বাউন্ডারিজ ক্রিয়েট করেছে তোমার আর তার নিজের, মানে হয়তো ব্লক করে দিয়েছে, তা সত্ত্বেও তার জন্যে একটা ভালোবাসা রাখো, একটা আনকন্ডিশনাল লাভ রাখো। রিফ্লেকশন, তুমি যতটা আনকন্ডিশনাল লাভ তাকে দেবে সে কিন্তু ততটাই রিফ্লেক্ট করবে। ইয়েস, হ্যাঁ, সে ফিরবে। ওকে, সো এই হচ্ছে কি রিডিং। না না, এখানে শেষ হয়নি, গাইডেন্স তো দেবো। গাইডেন্স কি দেখি আগামী দিনের জন্য গাইডেন্স আমার কালেকটিভ বন্ধুদের। ইয়েস, আনফিনিশ সিম্ফনি আর হায়ার পাওয়ার। বারবার বলছে ঈশ্বর উপরে বিশ্বাস রাখো। তোমার যে না বলা কিছু কথা, না বল অতৃপ্ত যে ইচ্ছেগুলো, সেগুলো কিন্তু ঈশ্বর তার জন্যে কাজ করছে। ওয়ার্কিং বিহাইন্ড the, কি বলবো, ওয়ার্কিং বিহাইন্ড the scenes. তুমি যেখানে দেখতে পাচ্ছ না সেখানে কিন্তু ঈশ্বর কাজ করছে। সো মনের মধ্যে অস্থিরতা যা আছে সেগুলোকে ক্লিন আপ করো, পজিটিভ থিঙ্ক করো, টু বি ফেয়ার, সৎ হও সবার সঙ্গে, নিজের জন্যে সৎ হও, বি কেয়ারফুল। নিজের জন্যে যেরকমভাবে ভালো ভাবছো সেরকমভাবে অন্যের জন্যেও ভালো ভাবো। ইয়া, পায়াস আর হ্যাপি হ্যাপি, সব কিছুই ভালো হবে, সব কিছুই সঠিক হবে, কিন্তু পবিত্রভাবে মনের চিন্তা ভাবনা রাখবে, তাহলেই সব ঠিক হয়ে যাবে, আনন্দ আসবে। কো ক্রিয়েট, ঈশ্বর তোমার জন্যে বিল্ড করছে, তুমিও তার জন্যে তার সঙ্গে সেই চেঞ্জটাকে একসেপ্ট করে এগিয়ে চলো। ওহো, তোমরা দেখতে পাচ্ছ না, এবার হয়তো দেখতে পাচ্ছ। কো ক্রিয়েট করতে বলছে, ঈশ্বরের সঙ্গে সহযোগিতা করো, বিল্ডিং ব্লকসগুলো যেভাবে বানাচ্ছে সেইগুলো বানাও, দেখবে ফেট। ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো, ভবিষ্যতে কিন্তু মেন্ডিং আছে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তোমাদের জন্য দেখো কতটা আমি এনার্জি টেনে বার করি। প্লিজ লাইক দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর thank you যারা নতুন নতুন আসছো, আমার সঙ্গে জুড়ছো, এইভাবেই আমার সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। ক্রিস্টাল দিয়ে ম্যানিফেস্ট করো, ক্রিস্টাল দিয়ে নিজের দিকে তুমি যেটা চাইছো সেটাকে অ্যাট্রাক্ট করার জন্য ক্রিস্টাল চাই, ব্রেসলেটস পরেও, পেন্ডেন্ট পরে, যেভাবেই হোক আনতে পারো। আমার কাছে স্পেল অয়েল আছে, স্পেল অয়েল মানে স্পেল জার, এগুলোতে ক্রিস্টাল আর এসেনশিয়াল অয়েল দিয়ে স্পেল ওয়ার্ক করা হয়। তোমার কি ইচ্ছে আছে সেটা বলে দিলে তারা কিন্তু সেই হিসেবে সেটাকে ইনফিউজ করে তোমার কাছে পাঠিয়ে দেবে বাই হোম ডেলিভারি। তো সেই জন্যেও যদি চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রইল। ওকে, তো দেখো স্পেল জার্সগুলো কিন্তু একটু দাম আছে, সেই হিসেবে দাম মানে খুব বেশি দাম না, তোমার অ্যাফোর্ডেবল 2-2.5 হাজারের মধ্যে সব পেয়ে যাবে তুমি। 2000 তো বেশি বলে ফেললাম, অনেক বেশি বলে ফেলেছি, এটা মানে ম্যাক্সিমাম বললাম, যেটা আর কি তোমার মানে যারা আর কি অ্যাব্রড থাকে তাদের জন্য, যারা পশ্চিমবঙ্গে বা কলকাতায় বা তোমার ইন্ডিয়ার মধ্যে থাকে তাদের জন্য তো আরও অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। তোমরা যোগাযোগ করে নিও। So bye bye, have fun, ভালো থেকো।